বাংলাদেশ কাঁপিয়ে, আমেরিকা কাঁপিয়ে, কানাডা কাঁপিয়ে এবার নতুন যাত্রা মেগাস্টার shakibkhan এর Rajkumar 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 মেগাস্টার এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, কেউ তারে এক গাছ চুলও ছেড়তে পারবে না, মেগাস্টারের সাথে কেউ দাঁড়াতেই পারবে না। আরও পঁচিশ বছরের Shakibkhan megastar superstar Shakibkhan যতদিন বেঁচে থাকবে ততদিন তো মেগাস্টার shakibkhan থাকবেই। তাছাড়াও যতদিন এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রি থাকবে ততদিন মেগাস্টার হিসেবে shakibkhan এর নাম জলজল করবে। যাই হোক, এখন শুধু Rajkumar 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 মেগাস্টার shakibkhan অভিনীত Rajkumar বাংলাদেশ কাঁপিয়ে, আমেরিকা কাঁপিয়ে, কানাডা কাঁপিয়ে তিন চার দিন ধরে আমেরিকা কানাডা চলতেছে। এখন আবার নতুনভাবে আমেরিকা মেগাস্টার shakibkhan অভিনীত অস্ট্রেলিয়াতে চলবে। অস্ট্রেলিয়াতে shakibkhan এর যাত্রা শুরু। এই যাত্রা কয় তারিখ থেকে কবে থেকে মুক্তি হবে সেটা আপনাদের বিস্তারিত জানতে bijoyshakibian সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবের মাঝে সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন, যেন অস্ট্রেলিয়া যারা আছেন অস্ট্রেলিয়াবাসীর জন্য সুখবর সুখবর সুখবর। অস্ট্রেলিয়া মেগাস্টারের যাত্রা শুরু আগামী মাসের না সরি এই মাসের পঁচিশ তারিখ থেকে আপনারা অস্ট্রেলিয়াতে দেখতে পারবেন আমাদের মেগাস্টার shakibkhan অভিনীত Rajkumar. যারা অস্ট্রেলিয়াতে আছেন তাদের এর চেয়ে খুশির খবর কিছু নাই যে তারা মেগাস্টার shakibkhan এর Rajkumar পেতে যাচ্ছে। এই দুই হাজার চব্বিশ সালের প্রথম ধামাকা, প্রথম ইতিহাস কাঁপানো মেগাস্টার shakibkhan এর অভিনীত Rajkumar. এই Rajkumar ছবি আপনারা আগামী পঁচিশ তারিখে, পঁচিশ এপ্রিল, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল থেকে, এপ্রিলের চার মাস দুই হাজার চব্বিশের চার মাস, তো পঁচিশ তারিখ থেকে Rajkumar চলবে অস্ট্রেলিয়াতে থেকে। এই যে যারা অস্ট্রেলিয়া আছেন তাদের জন্য সুখবর যে আপনারা পঁচিশ তারিখ থেকে মেগাস্টার shakibkhan এর Rajkumar দেখতে পাবেন। হ্যালো অস্ট্রেলিয়াবাসী, আপনাদের এর চেয়ে আর খুশির কোনো খবর নাই। আপনারা এই যে খুশি খুশিতে আপনারা আত্মর হয়ে যাবেন, মেগাস্টার shakibkhan এর Rajkumar ছবি দেখতে পারবেন। আরও আদার্স অনেক অনেক কান্ট্রিতে এই Rajkumar মুক্তি পাবে, সেটাও আপনারা দেখতে পারবেন। দুই হাজার চব্বিশ সাল shakibkhan এর ইতিহাসের বছর। দুই হাজার চব্বিশ সাল স্বর্ণাক্ষরে পাতায় লেখা থাকবে মেগাস্টার shakibkhan এর Rajkumar, তুফান, দরদ। এই যে ধামাকাগুলো দুই হাজার চব্বিশ সালে আমরা দেখতে পারবো। তাছাড়া অনেক আরো অনেক অনেক ধামাকা, অনেক অনেক ধামাকা এগুলো আমরা দেখতে পারবো। এই ধামাকার জন্য অধীর আগ্রহে আছি মেগাস্টার shakibkhan এর অভিনীত Rajkumar দুই হাজার চব্বিশ সালে আমাদের ইতিহাসের বছর, দুই হাজার চব্বিশ সাল আমাদের স্বর্ণাক্ষরে লেখা থাকবে মেগাস্টার shakibkhan এর। সাকিবিয়ানদের সাকিবিয়ানদের এই যে পাওয়ার, এই পাওয়ারটা সত্যি সত্যি দেখতে পারতাছে গোটা বিশ্ব। shakibkhan এর যে আওয়াজ, এই আওয়াজটা সত্যি সত্যি ভালো লাগার বিষয়। খেলা অলরেডি শুরু হয়ে গেছে। মেগাস্টার shakibkhan এর Rajkumar দুই হাজার চব্বিশ সাল ইতিহাসের বছর। যাই হোক, কথা আমরা বেশি না বাড়াই। আপনারা আগামী এই মাস থেকে পঁচিশ তারিখ থেকে আপনারা Rajkumar ছবি দেখতে পারবেন। তাছাড়া আগামী মাস থেকে অনেক কান্ট্রিতে আরও মুক্তি পাবে। এর চেয়ে আপনাদের খুশির কি খবর আছে? আমরা পরিশেষে বলবো যে shakibkhan এর Rajkumar দুই হাজার চব্বিশ সাল ইতিহাসের বছর, এই ইতিহাসটা আপনারা ধরে রাখুন। আবার খেলা হবে দুই হাজার চব্বিশ সালে, আপনারা আরও আরও ভালো ভালো কিছু পাবেন। দুই হাজার চব্বিশ সাল shakibkhan এর বছর, দুই হাজার চব্বিশ সাল সাকিবিয়ানদের বছর। ধন্যবাদ সকল সাকিব স্টার, সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। আর অথেন্টিক খবর জানতে বিজয় শাকিবিয়ান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দুই হাজার চব্বিশ সালে আপনারা আরও আরও অনেক কিছু পাবেন। আর সঙ্গে থাকুন বিজয় সাকিবিয়ান্সের পাশে, shakibkhan এর পাশে, বাংলা ইন্ডাস্ট্রির পাশে। ইন্ডাস্ট্রি যতদিন থাকবে ততদিন আপনারা shakibkhanকে দেখতে পারবেন। shakibkhan shakibkhan এর নাম থাকবে ততদিন সংরক্ষণ করে রাখা। আর shakibkhan যতদিন আপনারা ধরে রাখবেন shakibkhan এর, ততদিন আপনারা shakibkhan এর নতুন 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 আয়োজন নতুন কিছু পাবেন। ধন্যবাদ অল সাকিবিয়ানসরা, অল ক্রিকেট, এই অল চলচ্চিত্র প্রেমীরা, আপনারা এগিয়ে যান, আপনারা shakibkhanকে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ অল সাকিবিয়ানসরা, সবাই ভালো থাকবেন। খেলা হবে দুই হাজার চব্বিশ, সবাই রেডি তো? দুই হাজার চব্বিশ shakibkhanএর বছর, দুই হাজার চব্বিশ সাকিবিয়ানদের বছর।